ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ প্রতিদিনই বাড়ছে। গাজা দখলের স্বপ্ন যেন বাস্তবায়িত না হয়, সেই চেষ্টা করছে বিশ্বের বহু দেশ। কিন্তু সত্যিটা হলো, এই চাপের পেছনে শুধুমাত্র গাজার মানুষের প্রতি মানবিক সহানুভূতি নেই। এর পেছনে রয়েছে কৌশলগত স্বার্থ, ভূ-রাজনৈতিক হিসাব নিকাশ এবং দীর্ঘদিনের সীমান্ত বিরোধ। ইসরায়েল যাতে তাদের পূর্বপুরুষদের ভূমি থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদ করতে না পারে, সেই লক্ষ্যেই ১৪৭টি দেশ এখন প্রকাশ্যে ইসরায়েলের বিরোধিতায় নেমে এসেছে। গত কয়েক মাসে ফিলিস্তিনে মৃত্যুর সংখ্যা ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। ৬০ হাজারেরও বেশি নিরীহ মানুষ নিহত হয়েছে, যাদের মধ্যে রয়েছে অসংখ্য নারী, শিশু ও বৃদ্ধ। অথচ এতদিন আন্তর্জাতিক সম্প্রদায় শুধু নীরব দর্শকের মতো ছিল, কেউ দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি। গাজা উপত্যকা রক্তে ভেসে যাচ্ছে, হাসপাতাল ধ্বংস হয়ে গেছে, খাদ্য ও ওষুধের সরবরাহ বন্ধ, মানুষ বেঁচে থাকার জন্য সংগ্রাম করছে। তবু পৃথিবীর বড় বড় শক্তিধর দেশগুলো কেবল দেখছিল। তাহলে আজ হঠাৎ কেন এত দেশ একসাথে জেগে উঠেছে? এই প্রশ্নের উত্তর হয়তো একটি ছোট শিশুর কাছেও জানা। কারণ স্পষ্ট, ইসরায়েল যাতে তাদের সীমান্ত আরও না বাড়াতে পারে, সেই রাজনৈতিক ও কৌশলগত স্বার্থ রক্ষা করতেই বিশ্ব শক্তিগুলো একত্রিত হয়েছে। এ যেন মানবতার জন্য নয়, বরং নিজেদের প্রভাবক্ষেত্র ও ভূখণ্ডীয় স্বার্থ রক্ষার খেলা। ফিলিস্তিনের মাটি আজ শুধু রক্তে নয়, ইতিহাসের কান্নায় ভিজে আছে। প্রজন্মের পর প্রজন্ম যেই ভূমিকে বাড়ি বলে চিনেছে, সেই ভূমি আজ ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। গাজার শিশুরা আজ খেলনা নয়, বোমার শব্দে ঘুম ভাঙছে। তারা স্কুলে নয়, শরণার্থী শিবিরে জীবন কাটাচ্ছে। আর এই ভয়াবহ দৃশ্যের মাঝেই চলছে ক্ষমতাধর দেশগুলোর রাজনৈতিক দাবা খেলা, যেখানে প্যাদার মতো ব্যবহার হচ্ছে গাজার মানুষ। আপনারা যদি এই ধরনের খবর দেখতে ও শুনতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আমি আছি আপনাদের সাথে সবসময়, মাহমুদুল হাসান জাহিদ। এখন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।